নোয়াখালীর ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান চৌমুহনী এসসি সরকারি কলেজের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর জনাব মুজাহিদুর রহমান রাসেল, 96।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মুজাহিদুর রহমান রাসেল, সহকারী অধ্যাপক, প্রাণীবিদ্যা, চৌমুহনী সরকারি চার্লি আহমদ কলেজ, নোয়াখালী। আজকের ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত আমার শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ এবং এই স্কুলের বর্তমান প্রাক্তন এবং প্রাক্তন ছাত্রছাত্রীবৃন্দ, সবাইকে ঈদের শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। জাহাজমারা হাই স্কুলের সাথে মানে আমি 1991-তে ক্লাস 6-এ ভর্তি হই, কিন্তু এই স্কুলের সাথে আমার পরিচয় প্রাইমারি স্কুলে আসার আগ থেকে।
সুন্দর ছিল, আমি সুন্দরই আছে। আমি শুনছি তখন বিয়ে গেছে।
আমি যখন ক্লাস 1-এ ভর্তি হই,
আবেগে করতে পাওয়া যাবে না।
আমি আমার বাবার হাত ধরে তখন এই স্কুলে আসি। যাক, এবার একটি শিক্ষা প্রতিষ্ঠানের অ্যালুমনাইয়ের গুরুত্ব দুই দিক থেকে আছে। একটা হলো শিক্ষা প্রতিষ্ঠানের জন্য, আরেকটা হলো যারা শিক্ষার্থী তাদের জন্য। একটি শিক্ষা প্রতিষ্ঠান কখন আমরা ভালো বলি, কখন খারাপ বলি, অর্থাৎ তার অ্যালুমনাইরা কি করে, কি অবস্থায় আছে, তারা কতটুকু সমাজকে সেবা দিচ্ছে, তার উপর ভিত্তি করে আমরা বলি ওই শিক্ষা প্রতিষ্ঠানটা ভালো, ওই প্রতিষ্ঠানটা যোগ্য। যেমন বড় বড় বিশ্ববিদ্যালয় যেগুলো, ওদের অ্যালুমনাইয়ের জন্য আলাদা রুম থাকে, আলাদা কমিটি থাকে এবং এমনকি সিন্ডিকেটে এত প্রতিনিধি থাকে। বিশ্ববিদ্যালয়গুলো সিন্ডিকেটে অ্যালুমনাই প্রতিনিধি ভোট আছে আলাদা, এবং সদস্য হয় ওরা ইয়াতে। এটা দিয়ে বিবেচনা করা হয় ওই প্রতিষ্ঠানটা কতটা কার্যকরী। আর শিক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ হলো তারা তাদের যারা প্রাক্তন শিক্ষার্থী আছে, সফল হয়েছে, তাদের সাথে একটা লিঙ্ক গড়ে ওঠে। ওই লিঙ্কের মাধ্যমে পরবর্তী যারা শিক্ষার্থী থাকে তারা এগিয়ে যায়, তাদের থেকে পর্যাপ্ত দিক নির্দেশনা পায়। এই দুটো দিক চিন্তা করে আমি মনে হয় আমাদের যে, যদিও আমরা এতদিন পারি নাই, এখন অনেক উদ্যোগ নিয়েছে, তাহলে বিগিনিং is half done, অর্থাৎ যেহেতু শুরু হয়েছে এটা অনেকটা আগাই গেছে, এটা আমরা ধরে নিতে পারি, শুধু কন্টিনিউ করা বাকি আছে। এই আমি বিশ্বাস করি একটি শক্তিশালী অ্যালুমনাই গঠন হবে, এর মাধ্যমে আমরা ভবিষ্যতে স্কুলকে এবং আমাদের যে শিক্ষার্থী আছে, বর্তমান আছে, যারা আছে, সবাইকে পারস্পরিকভাবে সহযোগিতা করব। ধন্যবাদ সবাইকে।
না, না।
উপস্থিতি, এ পর্যায়ে আলোচনা করবো। আমরা আসলে ব্যক্ত করতেছি না। আমাদের মাঝে আমাদের একজন ছোট ভাই, আমাদের প্রিয় সকলের ছোট ভাই, আমার একবারে কাছের ছোট ভাই বলা যায়, আমাদের পারিবারিক বন্ধন। ইউসুফ আলী এখানে উপস্থিত হয়েছে, ও আমার বাংলাদেশ ব্যাংকের এডি। আমরা আসলে বক্তব্য এই মুহূর্তে ডেকোরাম মেনটেন করছি। আসলে 95-এর বেসে এ পর্যায়ে আলোচনা করবেন এবং ছাত্র এবং শিক্ষক জনাব মোহাম্মদ মোশাররফ হোসেন।
আচ্ছা, স্যার তো না?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা সকলে কি ভালো আছেন?
জি।
আসলে অত্যন্ত আনন্দ লাগতেছে একটা জায়গায়। আমি এই স্কুলের ছাত্র, এই স্কুলের শিক্ষক এবং আমার শিক্ষার্থী। আবার মাঝে মাঝে আমি বলি, আমি সম্ভবত বেশি দিন আর বাঁচবো না, অচিরে দাদা হয়ে গেছি কিন্তু। কারণ আমার অনেক ছেলে বা অনেক মেয়ে বাচ্চা স্কুলে ক্লাস 6-এ 7-এ পড়ে এখন। তো এই জন্য যখন ওরা সামনে আসে তখন বলে ফেলি, আমি ওনার বাঁচতেছি না, যেহেতু দাদা হয়ে গেছি, তাহলে আলী স্যার কি হবে? আলী স্যার আমার উস্তাদ কিন্তু, আমার স্যার কিন্তু তাহলে তো ব্যতিক্রম। যাই হোক, আমি কিন্তু একটু কক্ষচ্যুত হয়ে গেছি, আর কক্ষচ্যুতটা আপনারাই করেছেন, কিন্তু কক্ষচ্যুত হওয়ার কথা ছিল না। আজকের এই ঈদ পুনর্মিলন এটা ছিল প্রস্তুতি সভা, এখানে আমরা কোনো আলোচনা করার বিষয় না। আজকে সময় খুবই কম, আপনারা দ্রুত একটা প্রস্তুতি কমিটি করবেন। আপনাদেরকে যেইভাবে সহযোগিতা আমার ব্যক্তিগত পক্ষ থেকে, স্কুলের পক্ষ থেকে করা দরকার, আমি 100% করবো। তবে একটা জায়গায় দুঃখ পেয়েছি আজকে সকালবেলা এসে নাসির ভাইয়ের সাথে, নিজামের সাথে, তারপরে শাহাদাত, ওদের সাথে আমি একটু রাগও হয়েছি কিন্তু, যে যদি ঈদ পুনর্মিলনী হয় বা প্রস্তুতি হয়, তাহলে আমার এখানে অনেক বর্তমানে বিসিএস ক্যাডার আছে, বাংলাদেশ ব্যাংকের এডি আছে, বিভিন্ন ব্যাংক কর্মকর্তা আছে, বিভিন্ন জায়গায় ভালো উচ্চ পদস্থ কর্মকর্তা এখানে আছে বা আসবে। তাদের জন্য আমি হল রুমে চেয়ারের ব্যবস্থা করবো, টুল, টেবিল টুলের ব্যবস্থা হবে কেন এখানে? আমি ব্যাপারটা জানছি সকালবেলা আমার হেড স্যার আমাকে সকালবেলা ফোন দিলেন যে এই ব্যাপারটা একটা সিদ্ধান্ত হইতেছে। আমি স্যার ব্যাপারটা দুঃখ লাগতেছে, সেন্টার বাজার হাই স্কুলে যদি এত বিশাল আয়োজন করতে পারে, আমরা পারবো না কেন? আমরা তো হাতিয়ার মধ্যে নিজেদেরকে ঐতিহ্য মনে করি এবং ঐতিহ্যটা ধরে রাখার খুব চেষ্টা করি। তো যাই হোক, যারা হয়তো করছেন, হয়তো লেটে করছেন, লেটে হলো সাধুবাদ, ধন্যবাদ, ঈদ মোবারক, অনেক কিছু জানাইতে হয়। উদ্যোগটা তো ওরা একা না, আমিও থাকার কথা, আমিও যেহেতু ছাত্র স্কুলেরই। যাই হোক, সর্বশেষ রেখে বলে যাচ্ছি, আপনারা অতি দ্রুত একটা কমিটি করেন এবং যা যা করণীয় আমরা সিদ্ধান্তটা যাতে নিতে পারি সেই ব্যবস্থা করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
Cycle cycle.
এখানে উপস্থিত আমাদের শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী,
সাইকেল সাইকেল নিয়ে দিল না।
উপস্থিত জাহাজমারা স্কুলের সাবেক বর্তমান শিক্ষার্থীবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। শোনা যাচ্ছে তো না? আসলে আমি একেবারে অপ্রস্তুত, আমি জাস্ট মোটরসাইকেল থেকে নেমে এখানে আসছি, আসি আমাকে এটা অনেকটা স্টেজে তুলে দেওয়ার মতো আর কি। আচ্ছা, প্রথমে বক্তব্যের প্রথমে আমি কৃতজ্ঞতার সাথে স্মরণ করছি আমাদের শ্রদ্ধেয় শিক্ষকদেরকে। আমরা আসলে জাহাজমারা স্কুল অনেক বড় একটা স্কুল এবং প্রতি বছর তো আমাদের সময় মোটামুটি প্রায় 200-র মতো স্টুডেন্ট পরীক্ষা দিত। এখনো আশা করি এরকমই হয়। আমার মনে হয় বাংলাদেশের এমন কোনো জায়গা নাই যেখানে আমাদের স্কুলের শিক্ষার্থী নাই।
হ্যাঁ হ্যাঁ।
এটা বাংলাদেশের সব জায়গায় আমাদের স্কুলের শিক্ষার্থী আছে। আর আমি গর্ব করে বলতে পারি যে আমাদের স্কুলে আমরা যে শিক্ষকদেরকে পেয়েছি, বাংলাদেশের খুব কম সংখ্যক প্রতিষ্ঠানে এরকম শিক্ষক পাওয়া যায়।
ও আচ্ছা, ঠিক আছে। তো আরেকজন নিচে। আচ্ছা ঠিক আছে।
এটা আসলে স্যারদের সামনে বলাটা অনেকটা প্রশংসা হয়ে যাবে, বাট সবসময় বলি কথাটা, মানে ঢাকা শহরে তো অনেক নাম করা স্কুল আছে, স্কুল কলেজ আছে, বাট এই ধরনের টিচার আসলে আমি দেখি নাই।
আমার মামির
স্যাররা আমাদেরকে যেভাবে শিখাইছে, যেভাবে আমরা তো কখনো প্রাইভেটে পড়িনি, সত্য কথা। স্যারদের কাছে ক্লাসে পড়তাম, যদি না পারতাম আমার স্যারদের কাছে বুঝিয়ে নিতাম ক্লাসে পড়ে।
কলেজের আপন দোকান আছে,
আসলে কৃতজ্ঞ স্যারদের প্রতি, আসলে কৃতজ্ঞ। হয়তো অনেক হয়তো দেখা হয় না, এক একজন এক এক জায়গায় থাকে, কিন্তু এই নামগুলো থাকবে সবসময়, জীবনের একটা অংশ হয়ে গেছে। আমি রিয়েলি গ্রেটফুল আমাদের শ্রদ্ধেয় শিক্ষকদের প্রতি। ওরা আসলে এক একটা জেম আমাদের কাছে, মানে আমাদের অ্যাসেট। এরা আমরা কিরকম শিক্ষক যে পেয়েছি এটা বলে প্রকাশ করা যাবে না। আমি আসলে কৃতজ্ঞ স্যারদের। আর একটা কথা হচ্ছে, কালকে পরশু দেখলাম মনে হয় নিজাম ভাই একটা পোস্ট দিছিল যে পুনর্মিলনী হবে। কালকে বাজারে এসে দেখলাম মাইকিং হচ্ছে। এই সামান্য সময়ের ভিতরে আমাদের বড় ভাইরা যারা এটাকে আয়োজন করছে, এদের প্রতিও কৃতজ্ঞ, কারণ স্বল্প সময়ে আগে থেকে কোনো, আমি যতটুকু বুঝলাম আগে থেকে কোনো প্রস্তুতি ছিল না, এই সামান্য সময়ের ভিতরে এত বড় অ্যারেঞ্জমেন্ট। জাস্ট এটা হচ্ছে আমাদের শুরু। ইনশাআল্লাহ বড় ভাইদের সহযোগিতায়, তাদের পৃষ্ঠপোষকতায় ইনশাআল্লাহ ভবিষ্যতে আশা করি এটা অনেক বৃহৎ পরিসরে আমরা করতে সক্ষম হবো।
এটা কি 2000-এর ব্যাচ কেন? ইনশাআল্লাহ।
এখানে উপস্থিত সবাইকে ঈদ মোবারক। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাই আমাদের জন্য দোয়া করবে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আমি যতটুকু জানি এখানে 90 91 ব্যাচের মনে হয় এখানে কেউ নাই। জাফর ভাই কি আছেন নাকি 91? 90 তো দুইজন আছেন, আপনার নুরুদ্দিন ভাই।
যাবে না।
আচ্ছা, 90 ব্যাচের।
বলে না।